পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের ইতিহাসে এক অগ্নিগর্ভ দিন। পতন হল অপ্রতিরোধ্য আওয়ামী লীগের। গণ আন্দোলনের উত্তাপে ভেঙে পড়ল এক প্রাচীন রাজনৈতিক দেয়াল। অনেকেই বলছেন এই দিনে আওয়ামী লীগ তার ভিত্তি হারিয়ে ফেলেছে, ডায়নোসরের মতো বিলুপ্ত হয়ে গেছে তারা, পালিয়ে গেছে দেশ ছেড়ে। এ সব কিছুই হয়তো সত্য কিংবা সত্য নয়, তবে বাস্তবতা হচ্ছে রাজনীতির মঞ্চে আওয়ামী লীগের আত্মবিশ্বাস ধ্বংস হয়ে গেছে। জেলে থাকা নেতা, মাঠের নিস্তব্ধতা আর ভোটারদের নিঃশব্দ ক্রোধ, সবকিছু মিলিয়ে শুরু হয়েছে বাংলাদেশের রাজনীতির এক নতুন অধ্যায়। আওয়ামী লীগ সরকার পতনের পর দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, আর সেই সরকারের প্রধান উপদেষ্টা করা হয় নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তৎকালীন রাজনৈতিক পট পরিবর্তনের একমাত্র গ্রহণযোগ্য মুখ ছিলেন তিনি। তার নেতৃত্বেই শুরু হয় অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের হাতে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের পরিকল্পনা। তবে এখানেই শুরু হয় এক নতুন রাজনৈতিক খেলা। আওয়ামী লীগের পতনের শূন্য স্থানে উঠে এলো BNP. বিএনপির নেতাকর্মী মাঠে নামার সাহস পায় না, এমন একটা অভিযোগ ছিল বিএনপির বিরুদ্ধে। গত সতেরো বছরের সবথেকে গুরুতর এই অভিযোগকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বিএনপির নেতাকর্মীরা এখন প্রশাসনে, মিডিয়াও দখল করে রেখেছে তারাই, রাজপথে নিয়ন্ত্রণও বিএনপির নেতাকর্মীদের হাতেই। চারদিকে BNP, BNP এবং শুধুই BNP. কিন্তু ইতিহাসের চাকা ঘুরতে সময় লাগে না। BNP ক্ষমতার স্বাদ পেতেই ভুলে গেল গণমানুষের কষ্ট। দলের বিভিন্ন পর্যায়ে নেতাদের অহংকার, লোভ, ক্ষমতার অপব্যবহার সাধারণ মানুষকে আবার ভাবিয়ে তুলেছে। এটাই কি তাদের সেই কাঙ্ক্ষিত পরিবর্তন? আওয়ামী লীগ যেভাবে ধ্বংস হয়েছে নিজেদের দমন পীড়নে, বিএনপিও আজ সেই পথে। গণতন্ত্রের নামে চরম কর্তৃত্ববাদ, রাজপথের নামে দখলবাজি আর প্রশাসনের নামে নিজের লোক বসিয়ে জনবিচ্ছিন্ন শাসন। গত দশ মাস এইভাবে চলার পর এখন যখন নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, এই অবস্থায় BNP বুঝতে পেরেছে মানুষের মন জয় করতে হলে একটা ভিন্ন চেহারা দরকার, আর এই চেহারার নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। এই পুরো পরিকল্পনাটি BNP এতটাই কৌশলে করেছে যে তারেক রহমান প্রকাশ্যে কিছু না বললেও তারই পররাষ্ট্র উপদেষ্টা হুমায়ুন কবির এবং আমির খসরুর মাধ্যমে মিডিয়াতে বার্তা ছড়িয়ে দিয়েছেন, ডক্টর ইউনূসকে আমরা দেশের কাজে লাগাতে চাই। এটাই প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে নির্বাচনের আগে ও পরে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি প্রার্থী হিসেবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হতে পারে। তাদের পরিকল্পনা সুস্পষ্ট। নির্বাচনের আগে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি প্রার্থী হিসেবে মৌনভাবে প্রচার করা হবে। তার নাম, ছবি, নীতি ও আন্তর্জাতিক মর্যাদা ভোটারদের মনে আস্থা যোগাবে। এভাবে তারা নিজের দলীয় নেতাদের ভুল ঢেকে ফেলে মানুষের মনে জায়গা করে নেবে। BNP জানে আজকাল মানুষ আর স্লোগানে ভোট দেয় না, দেয় চরিত্র দেখে। আর দলীয় চরিত্র যখন কুলসিত হয় তখন প্রয়োজন হয় বহিরাগত স্বচ্ছ মুখ। ডক্টর ইউনূস বিএনপির জন্য এই মুহূর্তে ঠিক সেই মুখ। তাকে ঘিরে গড়ে উঠেছে এবারে নির্বাচনী ভোটের নতুন কৌশল। ডক্টর ইউনূসকে দেশের সাধারণ মানুষ ভরসা করে, বিশেষ করে তরুণ প্রজন্ম, যারা আওয়ামী লীগকে ঘৃণা করেছিল, এখন বিএনপির সাম্প্রতিক আচরণেও হতাশ। তাদের জন্য ইউনূস যেন এক আশার প্রতিচ্ছবি। এটাই বিএনপির মোক্ষম কৌশল, যাতে এই তারুণ্যকেও BNP নিজেদের দিকে টানতে পারে। এই পরিকল্পনা কিন্তু কেবল দেশীয় রাজনীতি মাথায় রেখে করা হয়নি, আন্তর্জাতিক সমীকরণও বিবেচনায় নেওয়া হয়েছে। ডক্টর ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপ, এমনকি জাতিসংঘের শক্ত কানেকশন রয়েছে। তার মুখ দেখিয়ে BNP বিদেশিদের বার্তা দিতে চায়, আমরা মানবাধিকার, গণতন্ত্র ও শান্তির পক্ষে। অর্থাৎ ইউনূস এক জাতীয় ও আন্তর্জাতিক ব্র্যান্ড, যাকে BNP দেশের বাইরে তাদের দলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ব্যবহার করতে চায়। কিন্তু এই কৌশল কতটা সফল হবে? জনগণ কি এটা বুঝতে পারবে না? তাদের আবেগকে ব্যবহার করে আবারও একদল চাইছে ক্ষমতা চিরস্থায়ী করতে। ডক্টর ইউনূসের ভাবমূর্তি সত্যি কি বিএনপিকে রক্ষা করতে পারবে, যদি মাঠে দমন নীতি অব্যাহত রাখে BNP? বিগত দশ মাসে বিএনপির নেতাকর্মীরা যেভাবে এলাকায় এলাকায় প্রভাব বিস্তার করেছে, যেখানে জনসাধারণের অনেকাংশে আতঙ্কিত, আওয়ামী লীগ তাদের যে ভুলের কারণে ডুবে গিয়েছিল, আজ বিএনপিও সেই একই পথে হাঁটছে। তাই তারা এখন ভিন্ন ছায়ায় আশ্রয় নিতে চাইছে, আর সেই ছায়ার নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তারেক রহমানের পরিকল্পনা হয়তো রাজনৈতিকভাবে চতুর, তবে এই পরিকল্পনার সফলতা নির্ভর করছে জনগণের স্মৃতি আর বিচার বুদ্ধির ওপর। কারণ একবার মানুষ ঠকে গেছে, দ্বিতীয়বার তাদের বিশ্বাস অর্জন করতে হলে বিখ্যাত মুখ কিংবা কথার ফুলঝুরি নয়, নিজেদের প্রমাণ করতে হবে কাজের মাধ্যমেই। ইউনূসকে রাষ্ট্রপতি বানানোর এই পরিকল্পনা যদি সফল হয়, তবে BNP একটি নরম ভাবমূর্তির আড়ালে কঠিন রাজনীতির বাস্তবতা চাপা দিতে পারবে। কিন্তু জনগণ যদি বুঝে ফেলে এই কৌশল কেবলই ভ্রান্তি ছড়ানোর চেষ্টা, তাহলে এই পরিকল্পনা হবে বিএনপির জন্য আত্মঘাতী। আজকের বাংলাদেশের মানুষ রাজনৈতিকভাবে অনেক বেশি সচেতন। তারা জানে কে কি বলছে আর কে কি করছে। তাই ইউনূস সাহেব রাষ্ট্রপতি হলেও মানুষ দেখবে জেলার ডিসিকে, থানার ওসিকে আর কে চালায় উপজেলা অফিস। তারেক রহমানের লন্ডন বৈঠক থেকে শুরু হওয়া এই কৌশল একদিকে নিখুঁত, অন্যদিকে বিপজ্জনক। কারণ জনগণ আর বোকা নয়, তারা জানে কে সত্যিকারের সেবক আর কে কৌশলী শাসক। আপনি কি মনে করেন, রাষ্ট্রপতি ইউনূস কি বিএনপিকে ভোটে জেতাতে পারবেন? হয়তো দিন শেষে ইউনূসকে দেখেই হোক, কিংবা বিএনপির দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম আর ত্যাগের কারণেই হোক, কিংবা আওয়ামী লীগের অনুপস্থিতিতেই হোক, মানুষ বিএনপিকে ভোট দিয়ে আসছে নির্বাচনে জিতিয়ে দিবে। তবে BNP তার শাসনামলে দেশের সাধারণ মানুষের আস্থা ও বিশ্বাস ঠিক কতটা ধারণ করতে পারবে, সেটা সময়ই বলে দিবে।